আমার ভিডিও করে কি করবেন?
তোমার ভিডিও করে তুমি যে অসুস্থ, এটা একটু সবার মাঝে তুলে ধরার জন্য ভিডিওটা করা।
এখানে এসে আমার ভালোই লাগতেছে।
সত্যি।
হ্যাঁ,
তো হ্যালো ভিউয়ার্স, আপনাদের এক কথায় আপনাদের মাধ্যমে আমি আপনাদের আপুকে খুশি করাতে পেরেছি। এটা নিজেকে আমি ধন্য মনে করতেছি, কারণ সে অসুস্থ। এই অসুস্থর মধ্যে সে ভিডিও করতে এসেছিল আমাদের এই নদীর পাড়ে। হঠাৎ করেই তার মুখে আমি হাসি ফুটাতে পেরেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুন্দর বাতাস আর নদীর ঢেউ দেখছেন,
হ্যাঁ, প্রচুর ঢেউ আছে,
সব মিলিয়ে অসাধারণ।
সব মিলে অসাধারণ একদম। আকাশটা এত পরিষ্কার হয়েছে, এতদিন বৃষ্টি চললো, আজকেও বৃষ্টি চলছে।
এই বৃষ্টি এই ভালো, এই রোদ।
এই ভালো, এই রোদ, এই নিয়ে চলছে বর্তমানে আবহাওয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার শরীরের কি অবস্থা এখন?
আমার শরীর হচ্ছে বৃষ্টির মতোই হচ্ছে, এই জ্বর আবার এই জ্বর নাই, মানে জ্বর যায় আবার ফিরে আসে।
তাই এটাই তোমার সমস্যা।
হ্যাঁ।
তো আপনারা সকলে একটু দোয়া করবেন আপনাদের আপুর জন্য। ও কিন্তু প্রচুর অসুস্থর মধ্যে সময় কাটাচ্ছে। মহান রব্বুল আলামিন যাতে ওকে সুস্থতা দান করে, এই প্রার্থনা করি তার কাছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমার সোনা পাখিটা দেখেন ওই পাশে আছে। খোদা হাফেজ।